কিরে, কেমন আছিস?
টনি, তুই বিদেশ থেকে কবে বাড়ি আসলি?
কাল রাতেই এসছি। এই লে, আমার তরফ থেকে তোর জন্য ছোট্ট একটা গিফট।
কি আছে এর মধ্যে?
খুললে দেখতে পাবি। এটা কে, তোর স্বামী নাকি?
হ্যাঁ, এইটাই আমার। ও, তোমার হাতে ইট কেনে?
ওই তুমি কুলসেসকে খেতে খুব ভালোবাসে বলছিলা তো, তাই হিটটা লেছিনি কুলসেসার লেগে।
তাহলে এইটা তোর স্বামী?
হ্যাঁ।
এই, তুই দেয়াল মা শাহরুখ খান সলমান খানের ছবি টাঙিয়ে রেখে রেখি শেষ পর্যন্ত তুই একে বি করলি।
এই, ওসব ছাড় তো, লে কুল খা।
চ।
কোথায়?
হেদা আমাদের ছাদে বন্ধু বান্ধবের মিলা ছোট্ট একটা পিকনিক করছি। তুই এসেছিস শুনেই আমি দৌড়ি চলে আসনু। চ, খুব আনন্দ হবে।
তাই তো রে, ওর এখনো খাওয়াই হয়নি। এই শ্রাবণী, মা চা করছে, চা ডিমটা লেসি তোর ভাইকে দিস।
আমিও।